নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশান নিয়ে 7টি গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। BLO বাড়িতে গিয়ে এবার দুটি করে ফর্ম দেবে আপনাকে। তো এই নিয়ে কী বিজ্ঞপ্তি প্রকাশিত করল নির্বাচন কমিশন, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে, যেখানে পরিষ্কার বলা হয়েছে হোম টু হোম এনুমারেশান, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে কী প্রসেসে ভোটার ভেরিফিকেশান করবে BLO অফিসাররা, এই নোটিশে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে, যেটা আমি আপনাদের বাংলায় বলে দেব। দেখুন, প্রথমেই বলা হয়েছে গণনা ফর্ম, অর্থাৎ যে এনুমারেশান ফর্মটি দেবে, বলা হয়েছে যেখানে বিদ্যমান ভোটারদের নাম পূর্বলিখিত থাকবে। এটি কিন্তু আমি আপনাদের আগেও জানিয়েছিলাম। প্রতিটি বিদ্যমান ভোটারের জন্য আদেশের তারিখের বিদ্যমান তথ্য অনুযায়ী প্রতিলিপিতে সেই ফর্ম থাকবে। জরুরি অবস্থার জন্য অতিরিক্ত ফাঁকা গণনা ফর্মও সরবরাহ করা হবে। অর্থাৎ আপনাদের যে প্রথমে ফর্মটি দেওয়া হবে তাতে আগে থেকেই আপনাদের নাম, এপিক নাম্বার সমস্ত কিছু লেখা থাকবে। সেই সঙ্গে যদি এই ফর্ম ভুল হয়ে যায় তাহলে ফর্ম ফিল আপের সময় আরও একটি ফর্ম দেওয়া হবে, সেটাতেও পূর্বলিখিত থাকবে আপনার নাম এবং ভোটার কার্ডের নাম। এরপর বলা হয়েছে BLO প্রত্যেক পরিবারে গিয়ে পূর্বলিখিত তথ্যসহ গণনা ফর্ম প্রদান করবে। প্রতিটি ভোটারের জন্য ডুপ্লিকেটে এবং ভোটারদের ফর্ম ফিল আপ করতে সাহায্য করবে। অর্থাৎ অনেকেই যারা এই ফর্ম ফিল আপ করতে পারবেন না, সেক্ষেত্রে BLO অফিসাররা আপনার ফর্ম ফিল আপ করে দেবে সমস্ত নথি দিয়ে। এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। তারপর বলা হয়েছে যদি BLO দেখেন কোনো বাড়ির তালাবন্ধ রয়েছে বা নির্দিষ্ট সময় কেউ বাড়িতে নেই, তবে BLO গণনা ফর্মটি বাড়িতে রেখে আসবেন এবং অন্তত 3 বার সেখানে গিয়ে পূরণকৃত ফর্ম সংগ্রহের চেষ্টা করবেন। অর্থাৎ BLO অফিসাররা কিন্তু আপনাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে। সেই সময় যদি দেখে যে কারোর বাড়ি তালাবন্ধ বা বাড়িতে কেউ নেই, তাহলে তার বাড়িতে কিন্তু ফর্মটি রেখে আসা হবে এবং 3 বার কিন্তু তারপরেও তার বাড়িতে যাওয়া হবে ফর্মটি ফিল আপ করেছে কিনা বা সংগ্রহ করার জন্য। তো তারপরেও যদি তাদের পাওয়া না যায় সেই বাড়ির ব্যক্তিদের, তাহলে কিন্তু নির্বাচন কমিশন বাতিল করে দেবে তাদের নাম ভোটার লিস্ট থেকে। তাই যখনই আশেপাশ থেকে শুনবেন যে আপনাদের বাড়িতে BLO অফিসাররা যাবে এই ফর্ম নিয়ে, অর্থাৎ গণনা ফর্ম নিয়ে, অবশ্যই আপনারা বাড়িতে থাকার চেষ্টা করবেন।
তা না হলে কিন্তু আপনাদের নাম নতুন ভোটার লিস্টে তুলতে সমস্যা হয়ে যাবে। সেই সঙ্গে বলা হয়েছে, বিদ্যমান ভোটারদের জন্য পূরণকৃত ও জমাকৃত ফর্ম অনলাইনের মাধ্যমে আপলোড করার সুবিধাও থাকবে। অর্থাৎ যারা বাড়িতে থাকবেন না, তারা অনলাইনের মাধ্যমে ফর্ম আপলোড করতে পারবেন। অনলাইনের মাধ্যমে ফর্ম ডাউনলোড করে ফর্মটি ফিল আপ করে সমস্ত কিছু অনলাইনের মাধ্যমে করতে পারবেন, এটা পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে, প্রতিটি ভোটারকে এই ফর্ম প্রয়োজনীয় তথ্য এবং স্বপ্রত্যয়িত নথিসহ বিএলওর কাছে জমা দিতে হবে। অর্থাৎ BLO অফিসাররা যখন আপনাদের বাড়িতে যাবে এই ফর্ম নিয়ে, তখন সেই ফর্মটি কিন্তু আপনাদের ভালো করে ফিল আপ করতে হবে এবং প্রয়োজনীয় সমস্ত নথি কিন্তু এই ফর্মের সঙ্গে BLO অফিসারদের জমা দিতে হবে এবং যে নথিগুলো জমা দেবেন সেই নথির জেরক্সে আপনার সেলফ অ্যাটাস্টেড অর্থাৎ নিজের সই করে দেবেন। তারপর কিন্তু BLO অফিসাররা আপনাদের এই ফর্ম জমা নিয়ে নেবে। এরপর বলা হয়েছে, BLO আবার প্রত্যেক পরিবারে গিয়ে ভোটারদের কাছ থেকে পূরণকৃত ফর্ম সংগ্রহ করবেন। BLO একটি কপি প্রয়োজনীয় নথিসহ নিজের কাছে রাখবেন এবং ভোটারকে একটি রিসিপ্ট দেবেন। ফর্মের একটি কপি ভোটারের কাছে থাকবে। অর্থাৎ আপনার বাড়িতে BLO অফিসাররা গিয়ে যে ফর্মটি দেবে সেই ফর্মটি তারা আবার জমা নিয়ে এবং একটি ফর্মের আরেকটি যে কপি রয়েছে সেই কপিটি আপনাদের দিয়ে দেবে। পাশাপাশি একটি রিসিভও আপনাদের দেবে। সেই রিসিভ এবং আরেকটি যে কপি ফর্মের দেবে সেই দুটি কাগজ আপনাদের ভালো করে যত্ন করে রেখে দিতে হবে। ধরুন যখন নতুন ভোটার লিস্ট প্রকাশিত হবে তখন যদি সেই লিস্টে আপনার নাম না থাকে তাহলে এই কাগজগুলি অর্থাৎ রসিদটা এবং ফর্মটি দেখাতে পারবেন যে আপনারা কিন্তু নতুন ফর্ম ফিল আপ করেছিলেন, তার প্রমাণ কিন্তু এটা। সেই সঙ্গে বলা হয়েছে, যদি কোনো ভোটার অনলাইনে নথিসহ পূরণকৃত ফর্ম আপলোড করে থাকেন তবে BLO সংশ্লিষ্ট ভোটারের বাড়িতে গিয়ে নথিগুলি যাচাই করবেন। অর্থাৎ যারা অনলাইনে আবেদন করবেন সেক্ষেত্রে BLO অফিসাররা কিন্তু আপনার ফর্ম আবার যাচাই করবেন আপনার বাড়িতে গিয়ে এবং যাচাই করে সমস্ত নথি যদি দেখে ঠিক আছে তাহলে আপনার আবেদনপত্রটি তারা সম্পূর্ণ করবে। তারপর বলা হয়েছে, BLO এই ফর্ম এবং সংযুক্ত নথিপত্র BLO ECI net mobile অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপলোড করবেন। এরপর BLO সমস্ত সংগ্রহ করা গণনা ফর্ম এবং সংশ্লিষ্ট নথিপত্র দায়িত্বপ্রাপ্ত ERO অর্থাৎ EPROর কাছে রেকর্ডের উদ্দেশ্যে জমা দেবেন। অর্থাৎ আপনার কাছ থেকে BLO অফিসাররা আবেদনপত্রটি নিয়ে মোবাইল অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপলোড করবে এবং ERO আর AEROর কাছে রেকর্ডের উদ্দেশ্যে জমা দেবেন।
শেষে বলা হয়েছে, ইআরও খসড়া ভোটার তালিকা প্রস্তুত করবেন, যেখানে অন্তর্ভুক্ত থাকবে সেই সমস্ত ভোটারদের নাম যাদের গণনা ফর্ম ইআরওর কাছে জমা পড়েছে। এই গণনা ফর্মের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে খসড়া প্রকাশের পর দাবি ও আপত্তির সময়সীমার মধ্যে। তবে ইআরও অর্থাৎ এইআরও গণনার ফর্ম পাওয়া মাত্রই তারা যাচাই করবেন, যাতে সন্দেহজনক যোগ্যতার ব্যক্তিদের চিহ্নিত করা যায়। অর্থাৎ BLO অফিসাররা যে ফর্মগুলি নেবে সেগুলি তারা ইআরও অফিসে জমা করবে। জমা করার পর সেই খসড়া তালিকা প্রস্তুত করবে ইআরও। যারা যোগ্য ভোটার তাদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। তারপর যেগুলি অবৈধ তাদের কিন্তু ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, BLO অফিসাররা কিন্তু আপনাদের প্রত্যেকের বাড়িতে যাবে এবং ফর্ম দেবে। সেই ফর্ম কিন্তু আপনাদের ভালোভাবে ফিল আপ করতে হবে, সঙ্গে প্রয়োজনীয় সমস্ত নথি জমা দিতে হবে তাদেরকে। তারপর সেই ফর্ম এবং নথি তারা সমস্ত কিছু কিন্তু ইআরও অফিসে পাঠিয়ে দেবে। সেখান থেকেই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে যে কাদের নাম নতুন ভোটার তালিকায় থাকবে। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।